নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি senior gastro surgeon doctor Sanjay বক্সিকে।
নমস্কার।
নমস্কার স্যার। নমস্কার, আপনাকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার,
আজকে আমরা স্যার একটু পাইলস নিয়ে কথা বলবো, কিন্তু পাইলস নিয়ে কথা বলার মধ্যে এটাও আপনার কাছ থেকে একটু শুনে নেব যে পায়খানা দিয়ে রক্ত পড়া মানেই কি সর্বদা পাইলস?
ধন্যবাদ। নিশ্চয়ই। কখনো না। পায়খানা দিয়ে রক্ত পড়ার বিভিন্ন কারণ আছে, যেটার অন্যতম মানছি পাইলস, কিন্তু আরও অনেক কারণ আছে। পায়খানার সাথে রক্ত বেরোনো ব্যথার সাথে হতে পারে, তাহলে সেটা পাইলস না। পাইলসের ব্যথায় ব্লিডিংটা যে রক্ত পড়ে স্বাভাবিক খুব একটা ব্যথা হয় না। ব্যথা হলে সেটাকে ফিশার বলে একটা জিনিস হয়, চিড়ে গেছে, সেই চিড়ে গেছে মারাত্মক ব্যথা হয়। কেন মারাত্মক ব্যথা হয় আপনি ভেবে দেখুন তো, মানুষের শরীরে খুব কম জায়গায় মানুষ পার্থক্য করতে পারে তরল আর হাওয়ার মধ্যে, পায়খানা তার কিন্তু পারে, তার মানে তো ওখানে শিরা সবচেয়ে বেশি। এইখানে কোনো একটা কারণে যদি চিড়ে যায় মারাত্মক ব্যথা হয়। শুধু মারাত্মক ব্যথা হয় না, সেই ব্যথার চোটে মাসেলগুলো, ওখানকার মাসেলগুলো টাইট হয়ে যায়। এটা কিন্তু শরীরের একটা ধর্ম বলতে পারেন, কোথাও ব্যথা হলে মাসেলটা টাইট হবেই। এবার মুশকিল কি হয়ে যায়, পায়খানার দ্বারে দুটো মাসেল আছে, ভেতরের একটা মাসেল যেটা ইনভলেন্টারি, সেটার উপর আমাদের কারুর কোনো কন্ট্রোল নেই। আর একটা মাসেল যেটা আছে সেটা হচ্ছে ভলেন্টারি, এটা আমরা স্বেচ্ছায় টাইট করতে পারি, ঢিলে করতে পারি। সেই জন্য দেখবেন অনেকে বলে ব্যথা হলো, চিড়ে যাওয়ার মতন ব্যথা হলো, তারপরে দপ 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 করে একটা ব্যথা হয়। তার মানে কি, তখন ওই ভেতরের মাসেলটা যেটা ইনভলেন্টারি মাসেলটা আস্তে আস্তে টাইট হয়ে যাচ্ছে। তখন কি হয়, পায়খানার দ্বারটা শুরু হয়ে যায়। তখন স্বাভাবিক পায়খানা হলেও অনেক সময় চিড়ে যায়, এটাকে ফিশার বলে। এছাড়া ব্লিডিং হলো, টাটকা রক্ত বেরোলো, তাতে কোনো ব্যথা হলো না, এটা অনেক সময় পাইলস, মানে যেটা অর্শ বলি। অর্শ জিনিসটা কি একটু ভাবুন তো, আমার পায়খানার দ্বারে একটা গোল মাসেল, মাসেলটা টাইট হলে, যে কোনো মাসেল টাইট হলে তো একটু মোটা হয়ে যাবে। সেই মোটা মাসেল পায়খানার দ্বার পুরোপুরি কি বন্ধ করতে পারে? একটু তো ছেদ থাকতেই পারে, সেখান দিয়ে হাওয়া বা তরল বেরোনোর কথা, সেখান তো বেরোয় না। কেন বেরোয় না? কেন আমাদের স্বাভাবিক অবস্থা কীরকম সুন্দর প্রাকৃতিক গিফট বলুন, যে পায়খানার দ্বারে কয়েকটা ভ্যালভ আছে। ভ্যালভ মানে কি, ওখানে কয়েকটা ব্লাড ভেসেল ফুলে থাকে, সেটা ফাইন টিউনিং। আমাদের আগেকার রেডিওতে এরকম মেজর টিউনিং আর মার্ফির রেডিও পুরনো টিউনিং ছিল, ফাইন টিউনিং ছিল, এটা ফাইন টিউনিং করে। আমার খাদ্যাভ্যাসের জন্য আমরা পায়খানাটা বাড়িতে ধরুন বিভিন্ন খাবারের জন্য শক্ত পায়খানা হলো, মানে কোষ্ঠকাঠিন্য রোগ হলো। শুধু তাই না, অনেক সময় যেটা হয় সেটা বলবেন যে কখনো ছোটবেলায় স্কুলের থেকে মারা অনেক সময় বলে থাকে, বাবু স্কুলে বেরোচ্ছিস ভালো করে পায়খানা করে যায়। তখন একটা অভ্যাস এসে যায়, বাবা আমরা বেরোনোর আগে জোর করে পায়খানাটা করব। তখন অনেক সময় কি হয়, পায়খানা নেই কিন্তু আমরা স্ট্রেন করছি, তখন কি হয়, এই যে ভ্যালভগুলো যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়। এই ভ্যালভটাকে ধরে রাখার একটা মাসেল আছে, ওই মাসেলটা যেই লুজ হয়ে যায় তখন কি হয়, জিনিসটা ছিল ভ্যালভ, এবার হয়ে গেল পাইলস। আস্তে আস্তে বড় হলো, বড় হয়ে ব্লিডিং হলো, সেই রক্তটা যেটা বেরোলো, রক্ত যেটা বেরোলো টাটকা রক্ত, একেবারে সাংঘাতিক টাটকা রক্ত, ভয় পাওয়ার মতন রক্ত, কিন্তু ব্যথা হলো না। এই পাইলসটা বাড়তে বাড়তে তারপরের স্টেজ কি হচ্ছে, একটা স্টেজে বেরিয়ে গেল, বেরিয়ে পায়খানা করার সময় বেরিয়ে আসে, আবার নিজের থেকে ঢুকে যায়, সেটা হচ্ছে সেকেন্ড স্টেজ। থার্ড স্টেজ হচ্ছে পায়খানার দ্বারে বেরিয়ে গেল, সেটাকে আমার ঠেলে ঢোকাতে হচ্ছে, নিজে ঢোকাতে পারছে না। চতুর্থ স্টেজ হয়েছে বাইরে বেরিয়ে আটকে গেল, যখন আটকে গেল তখন কিন্তু পাইলসে ব্যথা শুরু হয়ে যায়। তখন কিন্তু এখানে কালশিটে মানে ক্লট ফর্ম করে যায়, ক্লট ফর্ম করে তখন এটা কিন্তু ফোর্থ স্টেজ অফ পাইলস, মানে একেবারে থ্রম্বোস পাইলস, এই টাইমে কিন্তু ভীষণ ব্যথা হয়।
স্যার, তাহলে আমরা বুঝতে পারলাম যে পাইলস কি এবং কি কি কারণে আমাদের পাইলস হতে পারে। আপনি যেটা বললেন যে অনেকগুলো পাইলসের ধরন আছে, একটু লক্ষণ বা উপসর্গগুলো কি চিহ্নিত করা সম্ভব?
অনেকে বাথরুমে মোবাইলটা নিয়ে যায়, তার ফেসবুক হলো, ইনস্টাগ্রাম হলো, পায়খানায় বসে অনেকক্ষণ ধরে বসে কিছুটা স্ট্রেন করলো, বসে থাকলো, কিছুটা বসলো, স্ট্রেন করলো। তাতে যেটা হয়, অনেক সময় যেটা হয়, পায়খানা নেই কিন্তু আমি স্ট্রেন করে কোনটা বার করতে চেষ্টা করছি, আমার ভ্যালভগুলোকে ঠেলে বার করতে চেষ্টা করছি, সেটাই কিন্তু সবচেয়ে একটা মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস। আমি দেখেছি আমার অধিকাংশ পেশেন্ট যাদের এই পাইলসের জিনিসটা নিয়ে আমার কাছে আসে, অনেকেই কিন্তু বলে হ্যাঁ ডাক্তারবাবু আমাদের অনেকক্ষণ লাগে পায়খানা করতে, পায়খানা একবারে হয় না, আমরা স্ট্রেন করতে হয়। তাদের আমি বলি যে আপনি ঘড়ি ধরে পাঁচ মিনিটের বেশি বসবেন না, বসে যতটা হলো হলো, আবার একটু ঘুরে নিয়ে আবার বসুন। খাদ্যাভ্যাস থেকে আপনি চেষ্টা করুন যে আপনার যাতে শক্ত পায়খানা না হয়। মানে কি হয়, আমরা ধরুন আজকে প্রত্যেক দিন খেতে তো ভালোই লাগে, পাঁঠার মাংস খেলাম, বিরিয়ানি খেলাম, এইসব জিনিস খেলাম, তাতে কিন্তু ফাইবার্সটা কম হয়।
হুম,
ফাইবার্সটা কম হলেই কিন্তু পায়খানাটা কষে যাওয়ার টাইম। আর আমাদের যেরকম গরম দেশ, বাইরে বেরোলেই দরদর করে ঘাম হচ্ছে, ইভ্যাপোরেশন করছে, আমরা না নিজেদের হাইড্রেট করতে ভুলে যাই। জল প্রতি মানে পরিমাণ মতন জলটা কম খেলেই কিন্তু পাইলসের একটা হওয়ার চান্স আছে।
একদম। স্যার, তাহলে একটু আসবো পাইলসের চিকিৎসা। পাইলসের চিকিৎসা মানেই অনেকে হয়তো ভয় পেয়ে থাকেন যে অপারেশন ছাড়া পাইলস থেকে মুক্তি নেই। তো প্রাথমিকভাবে পাইলসের আপনারা কিভাবে চিকিৎসা করে থাকেন?
প্রাথমিক যেটা করা হয়, যেটা বললাম যে বিভিন্ন, আপনি তো বুঝতেই পারছেন ডিফারেন্ট স্টেজ বলি।
হুম
স্টেজ ওয়ান মানে পাইলসটা শুধু ব্লিড করছে, বাইরে বেরোচ্ছে না। স্টেজ টুটা বেরোচ্ছে, নিজের থেকে ঢুকে যাচ্ছে। আমাদের নর্মালি স্টেজ ওয়ান পাইলসের যখন থাকে তখন কিন্তু অনেক সময় খাদ্যাভ্যাসটা পাল্টানো, মানে আমি যদি কনস্টিপেশনটা অ্যাভয়েড করতে পারি এক নম্বর, দু নম্বর হচ্ছে যে আমি যদি পাঁচ মিনিটের বেশি পায়খানায় না বসি, তিন নম্বর হচ্ছে অনেক সময় দেখবেন আজকাল বলে কিগল বলে একটা এক্সারসাইজ আছে। কিগল এক্সারসাইজটা কি, পায়খানার দ্বারটা বসে পায়খানার দ্বারটা টাইট করে কিছুক্ষণ টাইম ধরে আবার ছেড়ে দেওয়া। এইটা করলে অনেক সময় কি হয়, ওটা শ্রিঙ্ক করে পাইলসটা। কিন্তু এইটা কিন্তু ফার্স্ট স্টেজে। একবার পাইলসটা বড় হয়ে গেলে, আমি যদি উপমা আপনাকে দিই, আমার একটা বাড়িতে একটা ইলাস্টিক গাটার আছে, আমি টেনে ছেড়ে দিলাম, সেটা ছোট হয়ে গেল। আমি টেনে সেটাকে এক বছর যদি লম্বা করে রাখি, তখন খুলে দিলে কিন্তু আর তার ইলাস্টিসিটি চলে গেছে, তখন আর ছোট হওয়ার টাইম নেই।
হুম
তখন কিন্তু হয় অপারেশন, নয় যেটা ফার্স্ট স্টেজে অনেক সময় ইনজেকশন দিয়ে, অনেক সময় ব্যান্ডিং বলে একটা জিনিস হয়, আর আর আজকাল যে এসছে লেজার, লেজার দিয়ে চিকিৎসা, এটা করা যেতে পারে। কিন্তু পাইলসটা একবার বেরোতে শুরু করলে বা আঙুল দিয়ে ঠেলে ঢোকাতে শুরু করলে বা পর্যায়ে গেলে তখন কিন্তু একমাত্র অপারেশন ছাড়া উপায় নেই।
খাদ্যাভ্যাসটাকে কিভাবে মডিফাই করতে পারি?
ঠিক ঠিক। দেখুন, আমাদের খুব আমরা ফাস্ট ফুডের কথা বলি, ভাবুন তো ফাস্টেস্ট ফুডটা কি? ফাস্টেস্ট ফুড হচ্ছে ফল, রান্না করতে হয় না, আমি স্ট্রেট গাছ থেকে পেড়ে পরিষ্কার করে খেয়ে নিতে পারি, ওটাই তো ফাস্টেস্ট ফুড।
হুম হুম
কেউ কি ফাস্ট ফুড খায়? সেই ফাস্ট ফুডটা কেউ খায় না। তা আমরা কি জানি ফাস্ট ফুড? পিৎজা হলো, রোল হলো, চিকেন রোল হলো, বিরিয়ানি হলো। এবার মুশকিল যেটা হয়ে যায়, আমাদের শরীরটা এমনভাবে তৈরি যে ব্যালেন্স খাবারটা না খেলে আমাদের, আমি বলছি না যে এগুলো খাবার একেবারেই ভুল, খাবার তো কেন ভালোই লাগে, মন ভালো লাগে, আমরা থেকে থেকে খাই, কিন্তু আমাদের যদি অভ্যেস হয় প্রত্যেক দিন সেটাই খাবার, আর পরিমাণ মতো যে ফাইবারটা যেটা দেয় ফল, ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবলস। আজকে আপনি দেখুন তো বাচ্চাদের চচ্চড়ি খাওয়াতে পারেন? কখনো চচ্চড়ি খাওয়ানো যায় না। তো সেটাই মুশকিল। সেই অভ্যাসটা মানে ছোটদের মধ্যে তৈরি করে আস্তে আস্তে জিনিসটা করলে বেটার হয়। আর বিশেষ করে তাড়াহুড়োর মধ্যে আমরা যে ভাতটা খাই, ভাতের মধ্যে তো কার্বোহাইড্রেট তো অনেকে অ্যাভয়েড করার জন্য ভাতটা ছেড়ে দেয়, কিন্তু ভাতের সাথে কিন্তু জলটাও যায়।
হুম
যদি আমরা সেটা রিপ্লেস করি অন্য কিছু দিয়ে, যে অনেকে কিনোয়া খায়, বিভিন্ন গ্রেনস খায়, যদি তাই হয় তাদের কিন্তু রিপ্লেস করতে হবে জলটা।
হুম
জলটা কিন্তু আমরা মিসটাপ যাতে না হয়ে যায়। অরিজিনাল আমরা যে ভাতটা খেতাম বা মাড় দেওয়া ভাতটা খেতাম, তাতে কিন্তু প্রচুর পরিমাণ জল দিত, সেই জলটা তো আমরা অ্যাভয়েড করছি, সেইটা রিপ্লেস করতে হবে।
হুম হুম।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে দীর্ঘদিন ধরে পাইলসটা আনট্রিটেড যদি থাকে বা পাইলসের রক্ত পড়তেই থাকছে, হয়তো তার সঠিক চিকিৎসা হচ্ছে না, অনেকে নানা রকম থেরাপি ইউজ করে থাকেন, সেটা কি কখনো ক্যান্সারে টার্ন করতে পারে?
পাইলস থেকে ক্যান্সার হয় না, কিন্তু ভয় কি জানেন তো, লোকে সবকিছু ব্লিডিংকে পাইলস বলে চালিয়ে দেওয়া হয়। অর্শ ব্লিডিং কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, বিশেষ করে যদি ব্লাডটা একটু একেবারে টাটকা লাল না, একটু কালচে রক্ত হলো, অনেক সময় দেখি একটু ওপর থেকে ব্লিডিং হলে একটা মেছু গন্ধ থাকে তাতে, এই ব্লিডিংটা কিন্তু ওপর থেকে আসতে পারে। আর ওপর থেকে আসা ব্লাড কিন্তু অনেক সময় কিন্তু ক্যান্সার হওয়ার চান্স, সেইটা কিন্তু নেগলেক্ট করাটা একান্তই মানে মারাত্মক, সেই মারাত্মক ভুলটা যেন না হয়। সেই জন্য আমি বলি পাইলস ঠিক আছে, আপনি যা চিকিৎসা করতে চান করুন, কিন্তু একবার ডাক্তারকে দেখিয়ে ভালোভাবে অ্যাসেসমেন্টটা করিয়ে নিন যে হ্যাঁ কি অ্যাসেসমেন্ট, ওপরে আর কিছু নেই, আমি শুধুই পাইলস। কেন অনেক সময় ঠিক পাইলসের উপর যেটা বললাম যে পাইলস হচ্ছে ভ্যালভের সাইজটা বেড়ে গেছে, ভাবুন তো ঠিক ওপরেই যদি একটা ক্যান্সার থাকে সেটা তো রক্ত চলাচলটা আটকে দিচ্ছে, যেতে পারছে না, সেখান থেকে পাইলস হতে পারে।
হুম
পাইলস থেকে ক্যান্সার হয় না, কিন্তু পাইলস অনেক সময় ক্যান্সারের এক্সপ্রেশন হতে পারে।
হুম
সেই জন্যই আমাদের কিন্তু ডাক্তারকে দেখিয়ে ঠিক মতন ট্রিটমেন্টটা করা উচিত। প্রথম স্টেজে পাইলসের একটা সুন্দর এক্সারসাইজ আছে যেটা চেষ্টা করা যেতে পারে, সঙ্গে পাঁচ মিনিটের বেশি পায়খানায় কিন্তু বসতে পারবেন না, পাঁচ মিনিটের বেশি হলে উঠে ঘুরে এসে আবার বসবেন, একসাথে বসবেন না। চেষ্টা করে যাচ্ছি চেষ্টা করে যাচ্ছি করলে কিন্তু পাইলস হয়। এক্সারসাইজটা হচ্ছে চেয়ারে বসলেন, একটু ফার্ম চেয়ারে বসবেন, করে হাত দুটো পাশে রাখলেন। এবার আমি কি করছি দেখুন, আমি হাত দুটো ওপরে টানছি আর পায়খানার দ্বারটা টাইট করে ওপরে টানছি। এইটা ভাবে টেনে আমি দম বন্ধ করে গুনছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দিচ্ছি। এই এক্সারসাইজটা কুড়ি বার সকালবেলা, কুড়ি বার বিকেলবেলা, মানে তার মানে কিন্তু গুনছেন কুড়ি ইন্টু দশ দুশো গুনছেন সকালবেলা, কুড়ি ইন্টু দশ দুশো গুনছেন বিকেলবেলা। এইটার সাথে পাঁচ মিনিটের বেশি পায়খানায় না বসা, আর কনস্টিপেশনটা, খাদ্যাভ্যাসটা পাল্টিয়ে নিয়ে যাতে কনস্টিপেশনটা না হয় সেইটা কিন্তু ট্রিট করলে ফার্স্ট স্টেজের পাইলসের থেকে অনেক সময় রিলিফ পাওয়া যায়।
Thank you sir, আমরা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে ডিসকাশন করলাম এবং স্যার যেটা বারবার আলোচনার মাধ্যমে তুলে ধরলেন যে শুধুমাত্র যদি আমাদের মল দিয়ে রক্ত পড়ে তাহলে সেটাকে পাইলস ভেবে নিশ্চিত না হয়ে তার কিন্তু সঠিক অনুসন্ধান এবং সঠিক চিকিৎসা অত্যন্ত জরুরি। আর তার পাশাপাশি পাইলস হওয়ার অনেকগুলো কারণও স্যার বললেন, তো সেই কারণগুলো এবং প্রতিরোধের উপায়গুলো স্যার যেভাবে বললেন, আমরা যদি সেগুলো মেনে চলি তাহলে আমরা এই কষ্টকর অসুখ থেকে নিশ্চিতভাবে মুক্তি পেতে পারি। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা সকলে ভালো থাকুন। আর আপনারা এই সংক্রান্ত বিষয়ে অর্থাৎ পেটের বিভিন্ন সমস্যার ঠিক কোন দিকগুলো আপনাদের আলোচনায় চাইছেন সেগুলো আমাদের লিখে জানান, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর নিয়ে আসব। নমস্কার।
নমস্কার।